আসসালামু আলাইকুম, welcome to BD study apps. Hello প্রিয় শিক্ষার্থী, তো তোমরা যারা এইচএসসি বিএমটি একাদশ শ্রেণীতে রয়েছো, আজকের টপিকটি তাদের জন্য। তো আজকে আমরা কথা বলবো যে তোমাদের মূলত বাংলা প্রথম পত্র এই প্রশ্নটা কীভাবে হবে, তো সেই বিষয়টি নিয়ে। তো তোমাদের মূলত যে বাজারে যে বইগুলো রয়েছে সেখানে কিন্তু দেখানো হয়নি যে 2024 সালের তোমার প্রশ্নটা কীভাবে হবে, তো আমি সেটা তোমাদেরকে দেখিয়ে দিচ্ছি। তো দেখো, তোমাদের মূলত পরীক্ষাটা হবে 60 নম্বরের, এটা তোমরা সকলেই জানো। তো এর মধ্যে তোমাদের বাংলা ক বিভাগ যেটা রয়েছে সেখানে তোমাদেরকে মূলত গদ্যাংশ, এখান থেকে মূলত 5টা প্রশ্ন দেওয়া হবে। হ্যাঁ, এখান থেকে তোমাদেরকে 5টা প্রশ্ন দেওয়া হবে। 5টা প্রশ্ন থেকে তোমাকে 3টা প্রশ্ন উত্তর দিতে হবে। তো প্রত্যেকটা নাম্বার হচ্ছে 5 করে বরাদ্দ থাকবে, তো 3 5 15 নাম্বার থাকবে। তো তোমাদেরকে আরেকটা কথা বলতে চাই, তোমরা যারা মূলত প্রথম বর্ষ রয়েছে তারা কিন্তু চাইলে আমাদের যে এইটা রয়েছে মানে ফেসবুক গ্রুপটা রয়েছে বিডি স্টাডি আব্দুল্লাহ, তো এখানে তোমাদের 1500 মেম্বার রয়েছে, তো তোমরা চাইলে কিন্তু এখানে অ্যাড হয়ে যেতে পারো। আরেকটা কথা হচ্ছে তোমাদের জন্য আমাদের রয়েছে স্পেশাল আয়োজন, তো সেখানে কিন্তু আমাদের ভিডিও ক্লাসের আয়োজন রয়েছে, ঠিক আছে। এখানে এর মধ্যে তোমাদের বাংলা, ইংরেজি, গণিত, তারপর হিসাব বিজ্ঞান, কম্পিউটারাইজড অ্যাকাউন্টিং সিস্টেম, এগুলো কিন্তু সব তোমরা সবগুলো খুব সহজে এখান থেকে শিখতে পারবা। তো এই জন্য তোমাদেরকে যেটা করতে হবে, দেখো এখানে প্রত্যেকটা বিষয় কিন্তু এই যে মানে তো গণিতগুলো কিন্তু এক একটা কিন্তু সুন্দরভাবে বোঝানো হয়েছে। তারপরে যে তোমাদের কিন্তু চূড়ান্ত প্রস্তুতি অলরেডি শুরু হয়ে গেছে। তো এটা তুমি যদি আমাদের এই গ্রুপে অ্যাড হতে চাও তাহলে তোমাদেরকে যেটা করতে হবে, আমাদের স্পেশাল সাজেশনটি তোমাকে নিতে হবে, কারণ যারা একমাত্র আমাদের স্পেশাল সাজেশনগুলো নিয়ে থাকে তাদেরকে কিন্তু আমরা এখানে অ্যাড করে দিয়ে থাকি। তো এই জন্য কিন্তু তোমাদেরকে 510 টাকা পেমেন্ট করতে হবে, কারণ আমাদের মূলত এই সাজেশনটার প্রাইস হচ্ছে 510 টাকা। তো তোমরা যারা আমাদের সাজেশনটি নিতে চাও তারা সরাসরি আমাদের সাথে কন্ট্যাক্ট করো। তো আশা করি বিষয়টি তোমাদেরকে বোঝাতে পেরেছি। চলো মূল টপিকে ফিরে আসি। তো এরপর হচ্ছে তোমাদের খ বিভাগ। তো খ বিভাগে সেম একইভাবে এখানে তোমার কবিতা থেকে প্রশ্ন করা হবে। তো এখানে 5টা প্রশ্ন থাকবে, 10 পর্যন্ত থাকবে সেম। তারপর হচ্ছে এই 5টা থেকে তোমাকে আবার 3টা প্রশ্ন উত্তর দিতে হবে, প্রত্যেকটা প্রশ্নের মান থাকবে 5 করে। তো এখানে হচ্ছে তোমার টোটাল 15 নাম্বার। তো তোমার হচ্ছে গদ্যতে 15 এবং পদ্যতে 15, তো টোটাল হচ্ছে 30 নাম্বার। তো এরপর তোমাকে যেটা করতে হবে সেটা হচ্ছে তোমাদের উপন্যাস, ওই লাল শাল উপন্যাসটা আছে না, এখান থেকে 2টা প্রশ্ন দিবে তোমাদেরকে, এখান থেকে একটি প্রশ্ন উত্তর তোমাকে দিতে হবে। তো প্রত্যেকটা এই জন্য তুমি এখান থেকে 5 নাম্বার বরাদ্দ পাবা। তো এরপর তোমাদের যেটা রয়েছে সেটা হচ্ছে তোমার ব্যাকরণ, ঠিক আছে। ব্যাকরণ থেকে তোমাদেরকে মূলত 7টা প্রশ্ন দেবে, এখান থেকে 7টা থেকে তোমাদেরকে 5টা প্রশ্ন উত্তর দিতে হবে। তো 3 5 15 নাম্বার এখান থেকে বরাদ্দ থাকবে। তারপরে 14 নম্বর থাকবে ভাব সম্প্রসারণ, 2টা থাকবে, এখান থেকে একটা প্রশ্ন উত্তর দিতে হবে, এখান থাকবে 5 নাম্বার। তো 15 নম্বর থাকবে আবেদনপত্র, এখান থেকে তোমাদেরকে মূলত 2টা দেবে, 2টা থেকে তোমাদেরকে একটা প্রশ্ন উত্তর দিতে হবে। তো এই জন্য একটা জন্য 5 নম্বর বরাদ্দ থাকবে। তো আশা করি এটা তোমরা বুঝতে পেরেছো। তো এইভাবেই তোমাদের প্রশ্নটা করা হবে। তো তোমরা যারা আমাদের স্পেশাল সাজেশন এবং ভিডিও ক্লাস এটা রয়েছে তারা দ্রুত আমাদের সাথে কন্ট্যাক্ট করো, কারণ তোমাদের চূড়ান্ত প্রস্তুতি অলরেডি শুরু হয়ে গেছে এবং পরীক্ষা শেষ দিন পর্যন্ত এটা চলবে। আর এই জন্য তোমাদেরকে 510 টাকা পেমেন্ট করতে হবে। আমি আবারও বলছি, এই জন্য তোমাদেরকে 510 টাকা পেমেন্ট করতে হবে। তো তোমরা যারা নিতে আগ্রহী তারা আমাদের সাথে কন্ট্যাক্ট করো।
তাহলে চলুন দেখে নেওয়া যাক যে আমাদের সাজেশন থেকে কেমন কমন পড়ে, তার কিছু নমুনা আপনাদেরকে দেখিয়ে দিই, তাহলে বুঝতে পারবেন যে আমাদের সাজেশনগুলো কেমন কমন পড়ে। তো অনেক সুন্দরভাবে আপনি বোঝান এবং কমনও পাওয়া যায়, তাই আপনাকে thank you. Buyer যদি 2023 সালের ব্যবসায়ী সংগঠন ব্যবস্থাপনা পাওয়া যেত মানে খুব ভালো লাগতো। যাই হোক, বিএম শাখার আরও ভিডিও দেন, ব্যবসা আরও দেখাই, ব্যবসায়ী সংগঠন 2 এই প্রশ্নগুলো সাজেশন দিন প্লিজ। তারপরে হচ্ছে আমি আরও দেখাই যে আলহামদুলিল্লাহ আজকে সব কমন ছিল, দোয়া ও ভালোবাসা রইল ভাইয়ার জন্য। তো সকলে কিন্তু আপনারা দেখতে পারতেছেন যে এখানে কিন্তু তারা পজিটিভ কমেন্ট করে মূলত কমেন্টগুলো করেছে। যদি কমন না পড়তো তাহলে কিন্তু এমন কমন কেউ করতো না। ওই যে এখানে দেখেন যে হোম কমন পড়ছে, আবার কখন দেবেন। তো শুধু এরকম না, এরকম আরও শত শত আপনার হচ্ছে কমেন্ট রয়েছে এরকম, কারণ আমরা যেই সাজেশনগুলো দিই এখান থেকে কিন্তু শতভাগই কমন পড়ে, ঠিক আছে, কারণ আমরা ওইভাবেই সাজেশনগুলো তৈরি করি। তো আপনারা দেখতে পারতেছেন যে এখানে যে কমেন্টগুলো আছে এগুলো কিন্তু সবগুলো বিএমের, হ্যাঁ, তো এগুলো কিন্তু সবগুলোই বিএমের। তো আপনাদেরকে আরও কিছু নমুনা দেখাই যে একাদশ শ্রেণীর যে কৃষি শিক্ষার্থী ছিল, তো আমি দ্বাদশ শ্রেণী নিয়ে গত বছর এত ব্যস্ত ছিলাম যে এখানে কিন্তু দিতেই পারিনি। তো আরেকটা বিষয় আপনাদেরকে না বললেই নয়, সেটা কিন্তু হচ্ছে যে আমরা কিন্তু এখানে সাজেশনগুলো দেওয়ার পরেও আমরা জানি যে অনেকেই যে এগুলো পারে না, বিশেষ করে ইংলিশ আর তো তারা হচ্ছে আবদার করে বসে যে সাজেশনগুলো কি ফ্রিতে দেওয়া যায় কিনা। তো একটা জিনিস বুঝতে হবে, আমাদের এই সাজেশনগুলো তৈরি করতে প্রায় 1.5 থেকে 2 মাস বা 3 মাস লেগে যায় এবং সারা দিন রাত পরিশ্রম করে কিন্তু আমাদের সাজেশনগুলো বানানো হয়। তো আপনারা অবশ্যই জানেন যে একটা মূলত সাজেশনগুলো কিন্তু এমনি এমনি কমন পড়ে না। তো আমি বলবো যে যাদের একটু প্রবলেম তাদের জন্য আমি আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি যে ইউটিউবে গিয়ে আপনারা লিখবেন হচ্ছে বিডি স্টাডি অ্যাপস। তো